জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। নিউজ I 24 digital.
কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনার প্রতিবাদে পথে নামল বিশ্ব সনাতনী ঐক্য মঞ্চ। ইসরায়েল এবং ভারতের জাতীয় পতাকা নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে সোচ্চার হন মিছিল থেকে। পাকিস্তানে জাতীয় পতাকা পুড়িয়ে তুমুল প্রতিবাদ জানানো হয়। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘরুই, বিজেপি নেতা সুমন্ত মণ্ডল, অভিজিৎ দত্ত, পারিজাত গঙ্গোপাধ্যায় প্রমুখ। দুর্গাপুরের সিটি সেন্টারের স্মার্ট বাজারের সামনে থেকে মিছিলটি শুরু হয়। নগর নিগম মোড় হয়ে প্রতিবাদ মিছিলটি শেষ হয় জংশন মলের সামনে।
কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কাশ্মীর পুলওয়ামাতে যেভাবে 28 জন হিন্দুদিকে উগ্রপন্থীরা খুন করেছে, গুলি করেছে, বোনের সিঁদুর কেড়ে নেওয়া হয়েছে, তার পরিচয় হিন্দু জানা হয়েছে, প্যান্ট খুলে পরে প্রমাণ করেছে যে হিন্দু কিনা। আজ নৃশংস হত্যা, তার প্রতিবাদ সারা দেশ উত্তাল। অমিত শাহজি গেছেন, মাল্যদান করেছেন। সারা ভারতবর্ষের মানুষ তারা আজকে দিনটিকে উদযাপন করছেন, পালন করছেন শ্রদ্ধার সঙ্গে। আমরা হিন্দু সনাতন ঐক্য মঞ্চের পক্ষ থেকে আমাদের বিগবাজার থেকে আমাদের জংশন পর্যন্ত এক শোভাযাত্রা, মিছিল, মোমবাতি এবং এটা করলাম। এবং আমরা পরিষ্কার বলছি, আজকে হিন্দু সমাজ তারা আজকে আক্রান্ত, হিন্দু সমাজের উপর আক্রমণ বারবার নেমে আসছে, সে মুর্শিদাবাদ হোক, কাশ্মীর হোক। সেজন্য মানুষকে বলবো, আমরা সংগঠিত হন, ঐক্যবদ্ধ হন, এগিয়ে আসুন। আজকের বাংলার যারা হিন্দু সমাজ তারাও সংগঠিত হচ্ছে, কিন্তু বুদ্ধিজীবীরা কোথায়? না তারা রাস্তায়, না তারা প্রতিবাদ করছেন, প্রতিবাদ ভাষা হয়তো হারিয়ে গেছেন। কিন্তু হিন্দু সনাতনী মঞ্চের পক্ষ থেকে সারা বাংলা জুড়ে বিক্ষোভ চলছে।
Bureau report, news I 24।